দর্শক, oh my god, oh my god, দর্শক এটা কি শুনলাম দেখতে পাচ্ছেন? এই যে এই সেই ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ঘোড়াগুলো দেখতে গেলে এখানের যে হায়দ্রাবাদে, গাজীপুরের হায়দ্রাবাদে কিন্তু বিক্রি হচ্ছে। আর এই পাশে কিন্তু একটা আছে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে দেখাই। দর্শক মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন তুলসীপুর হাটের যে রিজেক্ট ঘোড়াগুলো রয়েছে, এই রিজেক্ট ঘোড়াগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে, বা এই ঘোড়ার মাংসগুলো কিন্তু এগুলো জবাই করে কিন্তু বিক্রি হচ্ছে। এই এক একটা ঘোড়া থেকে সর্বোচ্চ 40 কেজি বা 50 কেজি পর্যন্ত গুস্ত হতে পারে। আর প্রতি কেজি গুস্তর দাম নিচ্ছে হলো 330 টাকা করে। আপনাদেরকে আরো একটু দেখাই আমি আপনাদেরকে। এই সেই ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, খাঁচায় বন্দি ঘোড়াগুলো, এগুলোই কিন্তু বর্তমানে এই গাজীপুরের হায়দ্রাবাদে কিন্তু বিক্রি হচ্ছে। প্রতি কেজি গুস্ত 200, 330 টাকা, 33 টাকা এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে।
একদম কাক ঢাকা ভুরে মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে ঘোড়ার গোস্ত নিবে বলে। কেউ এসেছে মোটর সাইকেলে, কেউ এসেছে অটো দিয়ে, যে যার মতো পেরেছে বিভিন্ন জায়গা থেকে এসেছে এই ঘোড়ার গোস্ত নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন হুজুর থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে সিরিয়াল ধরে। আর এটি নিতে হলে প্রতিদিন আসতে হবে সকালবেলা।
এই অনেক কিছু কিছু ঘোড়ার বান্ধা আছে, যেই সব ঘোড়া বান্ধা আছে এইগুলো মনে করেন মারা গেলে ঘোড়ায় কষ্ট পাইব, কিন্তু হাদিসে আছে খাওয়ার জন্য, আবার কারোরা ফতুয়া দেয় খাওয়া জায়েজ না। এটা বিশ্লেষণ করে বোঝা যায় এটা সঠিক তথ্য আমরা জানি না, কিন্তু এখন সব ঘোড়া বিক্রি জবাই করা হয় এগুলা মনে করেন পরবর্তীতে কাজের কোনোই না। এটা আমার মনে হয় এটা ঠিক কিনা আমি সম্ভবত জানি না।
আপনি কি কখনো ঘোড়ার মাংস খেয়েছেন?
না, আমি কোনোখানে আমি ঘোড়া পালি, আমি পালি এবং প্রশিক্ষণ দিয়ে আবার যারা প্রশিক্ষণ শেষ হয়ে যায় আবার বিক্রি করে দিই। আমার মতে এটা ঠিক না।
না না, আপনার তো ঘোড়ার প্রতি ভালোবাসা আছে, ঠিক না?
ভালোবাসা আছে।
এই যে ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে, এটা শুনে আপনার কেমন লেগেছে?
হঠাৎ করে একটু খারাপ হয়ে লাগতো, আবার ঘোড়া দিয়া বোঝা যায় কি যে মারা যাইব, যে জিনিসটা মারা যাওয়ার তেনে আপনার এটা গরিব মানুষের কাজও লাগলো কিংবা হাদিস করানো শুনছি যে আছে, এটা আমি বিশ্লেষণ করে আমি ঠিক মতো পাইনি তথ্যটা। হ্যাঁ, যে এইসব ঘোড়া তো এগুলা রাস্তায় ছেড়ে দিলে ড্রেনের মধ্যে পড়ে যায়, বিঘা বিঘা মারা আছে না, হাদিসও যেহেতু আছে খাওয়ার। আবার একটা মনে করি যে এটা লবিরা চুলটা পাইলা গেছে, কিভাবে খাওয়া যায়? আর চাইলেই যে ঘোড়ার মাংস খাওয়া যাবে এটা ঠিক না, কেউ ব্যাংক খায়, কেউ ই খায়, আর জায়েজ থাকলে যে খাওয়া যাবে তা না, কিছু কিছু জিনিস খাওয়া যায় না।
আপনি কি কারো কাছ থেকে শুনেছেন ঘোড়ার মাংস স্বাদ কেমন? এটা কি
এটা আমি মনে করি আমি যেটা খাই না এটা আমি বিশ্বাস করি।
শুনছেন কখনো?
খোসটা এটা আমি শুনছি যে চবরি নাই, কিন্তু আমরা ঘোড়া পাইলে আঙ্গ মায়াত বত আমরা চাইলে খাইতে পারি না।
এখানের যে গাজী
এটা যদি প্রশাসন লাইসেন্স দেয়, আমি শুনছি যে আবার বলে তারা করবো, পরে এখন বর্তমানে এই বন্ধ আছে, প্রশাসন লাইসেন্স করে দুই একদিনের মধ্যে বলে আবার চালু করবো।
কাক ডাকা ভুরে গুস্ত বিক্রি শেষ হলেই শুনশানের নীরবতা শুরু হয় এই এলাকায়। দেখতে পাচ্ছেন একটা মানুষও কিন্তু চারপাশে নেই। এই সেই বাড়ি যেখানে বিক্রি হয় ঘোড়ার গুস্ত। দেখতেই পাচ্ছেন সারাদিন শুনশান নীরবতা থাকে, রাত হলেই শুরু হয় মহাযজ্ঞ। অতএব বিক্রি কিন্তু শেষ। এখন হলো দুপুর টাইম, আর সকাল হলেই মানুষের সমাগমে লেগে যায় এখানে। দেখতে পাচ্ছেন সবাই চলে গিয়ে তালা মেরে দিয়েছে, সাথেই লাগিয়ে দিয়েছে একটা লিফলেট, এখানে ঘোড়ার গুস্ত বিক্রি করা হয়। অতএব ফোন নাম্বারে ফোন দিলেই মিলবে সেই কাঙ্ক্ষিত ঘোড়ার গুস্ত।
তো এখানের লোক যারা রয়েছে তাদের সাথে কথা বলার অনেক চেষ্টা করেছি, বাট তারা কোনো বক্তব্য দিতে রাজি নয়, কারণ যেই পর্যন্ত অনুমতি না পাবে সেই পর্যন্ত তারা কোনো ধরনের কথা বলতে পারতেছে না বা পারবে না আর কি। অনুমতি পেলে পরবর্তী টাইমে তারা কথা বলবে। এই ঘোড়ার মাংস বিক্রির পরবর্তী আপডেট তারা কিন্তু জানাবে, এর আগে কিন্তু তারা জানাতে পারবে না, যেহেতু এখন বর্তমানে নিষেধ রয়েছে সম্পূর্ণ।